আচ্ছা, মুসলিম বেশি না কম বাংলাদেশে? বেশি। তাহলে এখন যদি মুসলমানরা বলে যে আমরা গণতন্ত্র চাই না, আমরা আল্লাহর দিন জমিনে বাস্তবায়ন করার জন্য খিলাফতের এই পদ্ধতি, খিলাফত প্রতিষ্ঠা করতে চাই, হবে কি হবে না? আমরা ইমাম আবু হানিফার লোক, কিন্তু ইমাম আবু হানিফার যে আদর্শিক লড়াই ছিল, সেই আদর্শিক লড়াইটা বাদ দিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি আদর্শিক লড়াই বাদ দিয়ে গণতন্ত্র ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র দিন, একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। একমাত্র মনোনীত দিন, একমাত্র মনোনীত ধর্ম কি? ইসলাম। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সূরা মাইদা 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। আজ আমি তোমাদের জন্য তোমাদের এই দিনকে কি করে দিলাম? পরিপূর্ণ করে দিলাম। পরিপূর্ণ বলতে কি বুঝতে হবে? পরিপূর্ণ কি? এক গ্লাস পানি পরিপূর্ণ আছে, এক গ্লাস পানি কি আছে? পরিপূর্ণ আছে। এখন ওতে যদি আপনি আবার পানি ঢালেন, ওই গ্লাসে কি পানি থাকবে? পানিটা কি হবে? পড়ে যাবে। তো ইসলাম হচ্ছে পরিপূর্ণ। আপনি যখনই কোনো কিছু আলাদাভাবে প্রবেশ করতে চাইবেন ওর ভিতরে, তখনই সাথে সাথে ওটা কি হবে? ফাহুয়া রদ্দুন, ওটা সাথে সাথে কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, ভূমিকা বেশি নেব না, কারণ আলোচনা অনেক, জানি না শেষ করতে পারবো কিনা। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত দ্বীন ইসলামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পূর্ণতা দান করেছেন। পূর্ণতা দান করার পরেও আজকে আমরা আমাদের ওই নবী রাসূলদের তারিকা বাদ দিয়ে, নবী রাসূলদের পথ পদ্ধতি বাদ দিয়ে আজকে আমরা মানুষের তৈরি করা এই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র এগুলোকে বেছে নিয়েছি। আল্লাহ দিয়েছেন খিলাফত, আর বান্দা দিয়েছেন গণতন্ত্র। বুঝেন, নবী রাসূলদের তরিকা হচ্ছে খিলাফত, আর এক ইহুদি সে দিয়েছেন কি? গণতন্ত্র। দুইটা কি কোনোদিন সমান হতে পারে? আচ্ছা বলুন তো দেখি, যে ব্যক্তি মুসলিম আর যে ব্যক্তি মুসলিম না, সে কি দুইজন কি সমান? কথা বলছেন, আমার সাথে কথা বলেন, বুঝেন, একজন মুসলিম আর একজন বিধর্মী, দুইজন কি সমান হতে পারে? একজন নামাজি ব্যক্তি আর একজন বেনামাজি ব্যক্তি, দুইজন কি সমান হতে পারে? সমান হতে পারে না। তো এইভাবে করে প্রত্যেকটা বিষয় যখন আসবে যে আল্লাহর দেওয়া একটা পদ্ধতি আর মানুষের দেওয়া একটা পদ্ধতি, দুইটা কি কোনোদিন সমান হতে পারে?
আমরা বারবার আপনাদেরকে বলছি যে গণতন্ত্র হচ্ছে কুফুরি তন্ত্র। আমরা বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। গণতন্ত্রের মাধ্যমে শুধু মারামারি, হানাহানি, কাটাকাটি, লুটতারাজ, খুন খারাপি, যত প্রকারের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন আছে, সব রকম আমরা দেখতে পেয়েছি এই বাংলাদেশের অবস্থা, তাই না? আপনি দেখতে পাচ্ছেন না? আমরা দেখতে পাচ্ছি না, যখন যে দল যায় বিরোধী দলীদের উপরে দমন পীড়ন শুরু করে, আছে না এরকম? জুলুম করে কাদের উপরে? নিরীহ মানুষদের উপরে জুলুম নির্যাতন করে। তাহলে আমি কেন গণতন্ত্র ধরেছি? আমি কেন মুসলিম হিসাবে ইসলামিক এই খিলাফত এটা আমি প্রতিষ্ঠিত করার চিন্তা ভাবনা করছি না? আজকে আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি যে আমরা গত জুম্মাই বলছিলাম যে আওয়ামী লীগ তো দূরের কথা, বিএনপি তো দূরের কথা, জাতীয় পার্টি তো দূরের কথা, এগুলোতে বাদই দিয়ে দিলাম। কিন্তু আজকে আমাদের সমাজে যারা ইসলামী গণতন্ত্র করছে, কি তন্ত্র, কি তন্ত্র বললাম? ইসলামী গণতন্ত্র। ইসলামী কি গণতন্ত্র হয় নাকি? ইসলামী গণতন্ত্র হয়, কিন্তু আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি ইসলামের নাম দিয়ে গণতন্ত্র করছে, তাই না? আজকে দেখতে পাচ্ছি না আমরা? আচ্ছা, এখানে দেখেন, যদি এই মুসলিম জাতি আজকে যদি সবাই মিলে একতাবদ্ধভাবে চেষ্টা করতো যে আল্লাহর দিন, আচ্ছা মুসলিম বেশি না কম বাংলাদেশে? বেশি। তাহলে এখন যদি মুসলমানরা বলে যে আমরা গণতন্ত্র চাই না, আমরা আল্লাহর দিন জমিনে বাস্তবায়ন করার জন্য খিলাফতের এই পদ্ধতি, খিলাফত প্রতিষ্ঠা করতে চাই, হবে কি হবে না? কিন্তু মানুষ কি করছে? মানুষ আজকে যারা আলেম উলামা ওরাই নিয়েছে ইসলামী গণতন্ত্র, এমনকি এমন ফতোয়া দিয়েছে যে ইসলামী গণতন্ত্র যদি কেউ না করে, ইসলামী আন্দোলন যদি কেউ না করে, গণতন্ত্র, এই গণতন্ত্র যদি না করে তাহলে সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে সে জাহান্নামে যাবে, এরকম ফতোয়া ওই আপনাদের ইসলামিক দলের আলেমরা দিয়েছেন, বুঝছেন তো? আমি যেটা বলছিলাম যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া পদ্ধতি আমরা দেখেছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন জমিনে বাস্তবায়ন করার জন্য, এই খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সাহাবা একরামরা মার খেয়েছেন, সাহাবা একরামরা রক্ত দিয়েছেন, সাহাবা একরামরা জীবন দিয়েছেন। তারপরে সালফে সালেহিনগণের উপরে নির্মম নির্যাতন, এভাবে করে নির্যাতনের স্টিম রুলার চালানো হয়েছে। যেমন আমরা বলে থাকি যে চার ইমাম, চার ইমাম কে কে? ইমাম আবু হানিফা প্রধান চার ইমাম, আরো কিন্তু আছে, কিন্তু তাদের কথা আমরা আনি না, কারণ তাদের নামে মাযহাব ওভাবে করে তৈরি হয়নি, এই জন্য আমরা জানতে পারিনি, অনেকেই জানে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন ইমাম, দ্বিতীয় ইমামকে ইমাম মালিক বিন আনাস রাহিমাহুল্লাহ, তৃতীয়কে ইমাম শাফি রাহিমাহুল্লাহ, চতুর্থকে ইমাম হাম্বল রাহিমাহুল্লাহ। এই চারজন যে ইমাম, এই চারজনের উপরেও নির্মম নির্যাতন নেমে এসেছিল শুধুমাত্র আল্লাহর দ্বীনের পথে অটুট থাকার জন্য, সত্য পথে অটল থাকার জন্য, মিথ্যার সাথে সংমিশ্রিত হবে না, বাতিলের সাথে আপোষ না করার জন্য চার ইমাম, চার ইমামের উপরেই নির্যাতন এসেছিল। কিন্তু এই সমস্ত কথা বলে না, ওরা বলে আমরা হানাফি মাযহাবের লোক। কি বলে? আমরা ইমাম আবু হানিফার লোক। কিন্তু ইমাম আবু হানিফার যে আদর্শিক লড়াই ছিল, সেই আদর্শিক লড়াইটা বাদ দিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি আদর্শিক লড়াই বাদ দিয়ে গণতন্ত্র ধরেছে।
আদর্শিক লড়াই বাদ দিয়ে কি ধরেছে? গণতান্ত্রিক গণতন্ত্র ধরেছে, যেভাবে হোক ক্ষমতায় যেতে হবে আমাদের।